গরুর মাংসের এই রেসিপিটা যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে, কি মজার একটা রেসিপি। আজকে তৈরি করে দেখাচ্ছি বিফ কষা বা গরুর মাংসের কষা। পরিমাণে গরুর মাংস হাড় চর্বি সহ নেবেন। একটি এখানে আমি বাদাম বেটে নিয়েছিলাম, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণে টক। আর মেরিনেট করার সময় অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে ফ্লেভার গায়ে ভালোভাবে লেগে যায়। তো মেখে এটাকে আধা ঘন্টার জন্য একটু রেখে দিলে। এলাচ এখানে পাঁচ ছয়টার মতো এলাচ নিয়েছি। আর এখানে অন্য কোনো গোটা মশলা আমি ব্যবহার করব না। এগুলোকে প্রথমে একটু কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। পেঁয়াজটাকে একটু বেশি পরিমাণে কেটে নিতে হবে, মানে কুচি করে নিতে হবে। আর পেঁয়াজের পরিমাণ নিয়ে যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, ওই মেখে রাখা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে সাথে মেশাতে দেখবেন যে পানিটাও শুকিয়ে যাচ্ছে আর খুব সুন্দরভাবে উপরের দিকে তেলটা অলরেডি। তো এখন কিন্তু আরও একটু সেদ্ধ হবে। এই পর্যায়ে আমি আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দিব, আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিবেন, যখনই নিচের দিকে লেগে আসবে কিছুক্ষণের জন্য নেড়ে মিশিয়ে আবার পানি দিয়ে দিবেন। তো এইভাবে চারটার মতো কাঁচামরিচ আর এক চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আর জাল দিয়ে শুকিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে বিফ কষা। এটা কিন্তু খিচুড়ি সাথে এভাবে কিন্তু রান্না করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।